চাচা কিন্তু টান দিতেছে, দেখি কি মাছ ওঠে জালে। বড় একটা উঠিস। এগুলা কি চরের থেকে কাইটাই না পরে বিক্রি করেন নাকি? দশ টাকা আটি, দশ টাকা আটি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি যমুনা নদীর নলিন পয়েন্টে। সেই পয়েন্টে কিছুদিন ধরেই মাছ ধরা হচ্ছিল, আমরা খবরে শুনতে পারছি। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি সেই পয়েন্টে যে এখনও কি মাছ হচ্ছে নাকি তা দেখার জন্য। তো আমরা আজকে আমার বাড়ি থেকে প্রায় ষাট কিলো দূরে হলো যমুনা নদী, তো সেখানে চলে যাচ্ছি আমরা দেখার জন্য। আর কেমনে কি হয়, মাছ হচ্ছে নাকি সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হবে আজকে এই ভিডিওতে। তো আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বলতে না বলতেই কিন্তু আমরা যমুনা নদীর কাছাকাছি চলে আসছি। তো যমুনা নদীতে আমরা এখন একটু সাইড দিয়ে মোটরসাইকেল নিয়ে ঘুরে ঘুরে দেখব যে আসলে কোন জায়গায় কোন পয়েন্টে মানুষ মাছ ধরছে, এবং সেই পয়েন্টে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি মাছ ধরছে এবং মাছ হচ্ছে নাকি, সেই আপডেটটাই মূলত আপনাদেরকে আজকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, যমুনা নদীতে কিন্তু প্রায় অনেক পানি বেড়ে গেছে আগের তুলনায়। আমি কিছুদিন আগে এখানে আসছিলাম, তো সেই সময় পানি অনেকটা নিচে ছিল, এখন কিন্তু অনেকটাই পানি বেড়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাইড দিয়ে ঘুরতেছি। তো ঘুরতে ঘুরতে দেখি কোন জায়গায় আসলে মাছ আছে বা কেউ মাছ ধরতেছে কিনা সেটা একটু দেখব। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর কোথাও কোনো কিছু না খুঁজে পেয়ে আমরা অবশেষে সিদ্ধান্ত নিলাম যে নৌকা দিয়ে ঘুরবো এবং দেখবো চরের আশেপাশে কেউ কোনো জায়গায় মাছ ধরতেছে কিনা, আর একটু নৌকা ভ্রমণও হয়ে যাবে সেটাই আর কি।
তো দেড়শো টাকা দিয়ে নৌকা ভাড়া করা হলো, আমরা এখন যাচ্ছি। খেজুর আছে।
তো এখানে আসলে অবশ্যই একটু দামাদামি করে নেবেন, কারণ আপনাদের কাছে অনেকটাই বেশি ভাড়া চাইবে, আড়াইশো তিনশো টাকার উপরে ভাড়া চাইবে তিনজন মানুষের এর দশ মিনিট সময় ঘোরানোর জন্য। তো আমরা কিন্তু অনেকক্ষণ দামাদামি করার পর দেড়শো টাকা দিয়ে এই নৌকাটা ভাড়া করি এবং নৌকাটা ভাড়া করে আমরা এই যমুনা নদী ঘোরার জন্য উদ্যোগ নেই। তো দেখতে পাচ্ছেন চাচা কিন্তু নৌকাটা ছেড়ে দিচ্ছে। তো যদিও তার একটু মন খারাপ, কারণ সে ভাড়াটা এরকমভাবে আমাদের কাছ থেকে নিতে পারে নাই, আমরা অনেক দামাদামি করছি। তো এই মুহূর্তে কিন্তু চাচা তার নৌকাটা স্টার্ট দিয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখান দিয়ে যাব এবং একটু ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি করার পর দেখব কোনো পয়েন্টে আসলে মাছ হচ্ছে নাকি। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখা হচ্ছে আবার একটু পর।
তো ভিউয়ার্স, আমাদের নৌকাটা কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিল। আর নৌকা ছাড়ার পরেই আমরা এখন মাঝখান বরাবর যাব এবং সাইড দিয়ে দেখব যে আসলে কেউ সাইডে মাছ ধরে নাকি। তো সাইডে যদি কেউ মাছ ধরে সেখানে আমরা নেমে যাব এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে মানুষ মাছ ধরতেছে। তো দেখুন, আমরা দুই বন্ধু মিলে ঘুরতেছি। তো ঘোরার এক পর্যায়ে আমাদের নৌকাটা আর কোনো মানুষ আমরা দেখতে পেলাম না কোথাও যে মাছ ধরতেছে। তো আমরা একদম কিনারায় চলে আসলাম। আর কিনারায় চলে আসার পর আমরা এখন আবার খোঁজ লাগাবো যে কোথাও কেউ মাছ ধরতেছে নাকি। তো এই মুহূর্তে আমরা কিনারায় যাচ্ছি। তো দেখতে থাকুন ভিউয়ার্স।
শেষ আমাদের নৌকা ভ্রমণ। তো দেখুন খুব পানি বাড়তি, পানি কি আরো প্রতিদিন কি পানি বাড়তেছে? পানি বাড়তেছে প্রতিদিনই। তো আমাদের নৌকা ভ্রমণ এখানে শেষ। তো আর একটু ঘোরাঘুরি করব, দেখি যদি দু একটা মাছ ধরার ভিডিও পাই তো তো আপনাকে জানাবো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন চাচাকে নিয়ে যাচ্ছি এখন জাল টান দেওয়ার জন্য। খুব পিছিলা এদিক দিয়ে ব্লক দেওয়া না চাচা, ব্লক দেওয়া। তো
তো দেখি চাচাকে দিয়ে একটা টান দেওয়াবো, দেখি যে কি মাছ ওঠে এই জালের মধ্যে।
তো চাচা কিন্তু টান দিতেছে, দেখি কি মাছ ওঠে জালে। বড় একটা উঠিস। তো দেখি চাচা কি মাছটা তুলতে পারে। চাচা কিছু উঠে নাই? আহা, চাচার নসিব খারাপ গো, কিচ্ছু মাছ উঠে নাই। তো চাচা মনে হয় মাছ নিয়ে আসবে সম্ভবত। কিছু মারছে চাচা? চাচার কাছে শুনবো যে আসলে নদীতে মাছ হচ্ছে কিনা। চাচা, এই জায়গায় কি কেউ এখন বসে দেয় মাছ ধরে?
না না, এখন মাছ ধরে না, মাছ আর এক মাস পর।
এখন মাছ হইতেছে না? না, আর এক মাস পরে আস লাগবো না? পানি কি প্রতিদিন তো বাড়তেছে? পানি পানি প্রতিদিন বাড়তেছে, তো মাছ এখন হচ্ছে না।
হ্যাঁ, পানি বাড়তেছে।
এক মাস পরে আসলে মাছ ধরতে পারবো তো না?
হ্যাঁ, এক মাস পরে এই যে ইন্দা শুকায় যাবো না, শুকাইলি পরে পরে মাছ ধরা যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও তো এক মাস পরে পানি এদিক দিয়ে কমে যাবে, তখন মাছ ধরা যাবে চাচা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা দেখতে পারলেন যে কোনো মাছ উঠলো না, মাছ ওরকম ভাবে ওঠে না না?
না না, মাছ এখন না।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ।
ঘাস বিক্রি হচ্ছে। হ্যাঁ, এগুলা কি চরের থেকে কাইটাই না পরে বিক্রি করেন নাকি? দশ টাকা আটি, দশ টাকা আটি।
তো বন্ধুরা, ঘাস বিক্রি দেখার পর আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো চাচার কাছ থেকে জানতে পারলেন যে দীর্ঘ এক মাস পরে আবার মাছ ধরা শুরু হবে, কারণ যমুনা নদীতে পানি অনেকটাই বাড়তি। তো আমরা চেষ্টা করব যে যমুনা নদীতে আবার এসে মাছ ধরা দেখানোর জন্য। তো আমরা নিজেরাও মাছ ধরবো ইনশাল্লাহ। তো সামনে থেকে আমরা ফুল টাইম যমুনা নদীতে মাছ ধরার চেষ্টা করব। যারা চ্যানেলটি নতুন আছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।